নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকের পর্বের অনুষ্ঠান মূলত যে বিষয়বস্তুটিকে নিয়ে সেটি হলো রবি এবং শনির গ্রহ সংযোগ। আপনারা জানেন যে রবি বর্তমানে অবস্থান করছেন মকর রাশিতে এবং ঠিক 12ই ফেব্রুয়ারি নাগাদ রবি প্রবেশ করবেন মীন রাশির আগের রাশি কুম্ভ রাশির ঘরে। কুম্ভ রাশিতে রবির প্রবেশ, সেখানে রবি বুধযুক্ত হবেন। বুধ 11 তারিখেই প্রবেশ করবেন কুম্ভে এবং এখানে বুধের যে অবস্থান সেটি 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। তাহলে সিগনিফিকেন্টলি রবি বুধের একটি কম্বিনেশন আমরা 12ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত দেখতে পারব। 26শে ফেব্রুয়ারির পর শতভিষাতে থাকবেন রবি 4ঠা মার্চ পর্যন্ত এবং ঠিক 4ঠা মার্চ রবি কিন্তু প্রবেশ করবেন যে নক্ষত্রটিতে, সেটি হলো পূর্ব ভাদ্রপদ এবং এই নক্ষত্রটিতেই বর্তমানে শনি মহারাজ অবস্থান করছেন। তাহলে ভেরি সিগনিফিকেন্ট, রবি এবং শনির একটি সংযোগ তৈরি হচ্ছে একই নক্ষত্রে এবং এর ইম্প্যাক্ট সুদূর প্রসারী। তবে এই সময়কালকে আমরা তিনটে ভাগেই ভাগ করব। 12 থেকে 26 তারিখ, 26শে ফেব্রুয়ারি থেকে 4ঠা মার্চ, 4ঠা মার্চ থেকে শুরু করে 14ই মার্চ পর্যন্ত। প্রথম দিকে মিনের যে প্রভাব, যেহেতু মিনের দ্বাদশ ভাব অ্যাক্টিভেটেড, দ্বাদশভাবে এই ধরনের গ্রহ সংযোগগুলো আমরা দেখছি, যেখানে চতুর্থপতি, যেখানে সপ্তমপতি এবং ষষ্ঠপতি ইনভলভ থাকবে। তো 6-12-এর কম্বিনেশন পৃথকভাবে বিপরীত রাজযোগকেও তৈরি করে, বাট ওভারঅল এটা বলা যেতে পারে কিছু এক্সপেন্স কিন্তু মিনের বাড়তে চলেছে। এক্সপেন্স বলি, খরচ বলি, যাই বলি না কেন, বাড়তে চলেছে, বৃদ্ধিপ্রাপ্ত হবে এক্সপেন্স বা খরচের জায়গাগুলো এবং এটি নিয়ে কোনো ডাউট রাখা যায় না। ডাউট প্রকাশ করার অবসরও কিন্তু এই সংক্রান্ত বিষয় একদমই নেই। আমি মনে করি যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, মীন রাশি, খরচ বা এক্সপেন্স বৃদ্ধিপ্রাপ্ত হবে, কিছু কিছু ক্ষেত্রে আমরা লং ট্রাভেল দেখতে পারব। অর্থাৎ এই যে 26 তারিখের মধ্যবর্তী সময়ে দেখবেন অনেকেরই ট্রাভেলিং হবে। আপনার বাড়ি হয়তো কলকাতা, আপনি হয়তো ব্যাঙ্গালোর গেলেন, বা আপনার একটা জায়গা শিফট হলো, আপনার অবস্থানের পরিবর্তন হলো। তার মানে কোনো একটা জায়গায় গিয়ে কোনো একভাবে জায়গা পরিবর্তন, জায়গা শিফট হওয়ার মতো অবকাশ, সেগুলো আসার সম্ভাবনা প্রভূত পরিমাণে দেখতে পাচ্ছি এবং এটি নিয়ে কোনো রকম সন্দেহ বা কোনো রকম ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথা না বললেই হয়তো নয়। দেখুন, এই সংযোগ শুধুমাত্র যে আপনাকে খরচ করাবে, এক্সপেন্স করাবে, বিষয়টা কিন্তু এরকম নয়। তবে অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পারব এই সংযোগ আপনাদের ক্ষেত্রে ইনভেস্টমেন্টও রিপ্রেজেন্ট করে। বেশ কিছু ক্ষেত্রে ইনভেস্টমেন্ট হবে, ইনভেস্টমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে, অর্থাৎ আপনার বিনিয়োগ, সঠিক বিনিয়োগের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি এই সংযোগের প্রভাবে। 12 থেকে 26 তারিখ কোনো সৎ পরামর্শে আপনার সিবলিংস বা আপনার সহোদর বা আপনার বয়সের থেকে অনুজ কোনো ব্যক্তির সহায়তায়, সহযোগিতায় কিছু সঠিক বিনিয়োগের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এটি নিয়ে কোনো ডাউট কিন্তু নেই, কোনো সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। তার মানে কোথাও যেন গিয়ে একটা বিষয়ে হয়তো অস্বীকার করার কোনো অবকাশ নেই যে এই সংযোগ আপনাদের জন্য শুভ। এই সংযোগের পজিটিভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে আসবে, জীবন স্রোতে আসবে এবং ভালো ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি, আমরা ধারণা করতে পারি। মাথায় রাখতে হবে, যদি রাশি আপনার হয়ে থাকে মীন, মীন রাশির এই সংযোগে কোথাও যেন গিয়ে কোনো পুরনো খরচ, যেটি হয়তো আপনি ভেবেছিলেন না আর হয়তো করতে হবে না, হয়তো বাঁচা গেল, সেই ধরনের খরচ পুনরায় করতে হতে পারে, সেরকম একটি সংযোগ বা সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাচ্ছি। যাদের নিউরো রিলেটেড কোনো প্রবলেম, হাড়ের ব্যথা, নিউরো প্রবলেম, মাথার যন্ত্রণা বা এই ধরনের মাইগ্রেনের সমস্যার মতো কিছু সমস্যা, তাদের কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা, ইমপ্রুভমেন্টের অবকাশ আমরা লক্ষ্য করতে পারছি। অ্যান্ড আমি এই বিষয় নিয়ে অনেকটা নিশ্চিত যে ইমপ্রুভমেন্ট হবে, পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। মীন যদি আপনার রাশি হয়ে থাকে, মীন রাশির জাতক জাতিকাদের খরচ খরচার থেকে অনেকটাই ডেভেলপমেন্টের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সেক্ষেত্রে আমি মনে করি বিনিয়োগ বা সঠিক বিনিয়োগ হওয়ার প্রবণতা রয়েছে। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের ম্যারেজ লাইফ নিয়ে ডিস্টার্ব সিচুয়েশন চলছে, অনেকের চলছে, that's very true.
এখনই পুরোপুরি এক্সপেকটেশন করা যাবে না, এখনও কয়েকটা মাস প্রতীক্ষা করতে হবে। তবে নতুন করে ডিভোর্স বা সমগোত্রীয় বিষয়বস্তুগুলো হয়তো আমরা লক্ষ্য করব না, মানে very recent very now divorce হবে না, very recent very now divorce বা এই ধরনের বিষয়বস্তুগুলো হওয়ার সংযোগ সম্ভাবনা কম রয়েছে। ধীরে ধীরে মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হবে, অনেকটাই সেই দিক থেকে বলতে গেলে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? মীন রাশি। মীন রাশির পুরনো কোনো প্রেম, পুরনো কোনো রিলেশনশিপ, পুরনো কোনো সম্পর্ক, এই ধরনের বিষয়বস্তু থেকে কিছুটা সাপোর্টিভ জায়গা তৈরি হওয়ার মতো অপরচুনিটিস রয়েছে। তার মানে এটা নিয়ে বলা যেতে পারে যে কোথাও না কোথাও একটা হালকা সম্ভাবনা তৈরি হয়, কোথাও না কোথাও একটা হালকা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি যে আপনাদের পুনরায় যে সম্পর্ক, পুনরায় যে সম্পর্কের ব্যথা বেদনা, সেই জায়গাটা কিন্তু একটু হলেও মিনিমাইজ হতে পারে। মোটের উপর মিনের টাইমিংকে যদি আমরা আরও বেশি সুন্দর করে ডিকোড করার চেষ্টা করি, 26 তারিখের পর মিনের কিন্তু কিছু রোগ ব্যাধি বালাই নিয়ে ডিস্টারবেন্স আসবে এবং সমাধানও হবে। তার মানে ডিস্টারবেন্স আসতে পারে, সমাধানও হবে। একই সাথে শত্রু প্রভাবটা এই সময় একটু বাড়তে পারে, মানে 26শে ফেব্রুয়ারি থেকে 4ঠা মার্চের মধ্যবর্তী সময়কালে শত্রু বৃদ্ধির একটা সংযোগ রয়েছে, শত্রু বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। আবার আমরা পরোক্ষভাবে এটাও বলতে পারি যে 26শে ফেব্রুয়ারির পর থেকে 4ঠা মার্চের মধ্যবর্তী সময় আপনাদের শত্রু বৃদ্ধির সংযোগ রয়েছে। বেশ কিছু ক্ষেত্রে শত্রু বৃদ্ধির মতো অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো, তবে শত্রু মিনিমাইজও হবে, মানে বাড়বে আবার কমে যাবে। এই সময় এক্সপেন্স আপনাকে করতে হবে খুব সচেতনভাবে, ধীরে ধীরে এক্সপেন্স করার চেষ্টা করতে হবে। খুব নেগেটিভ কম্বিনেশন ডেফিনেটলি নয়, আস্তে আস্তে আশা রাখুন পজিটিভিটি বাড়বে, ধীরে ধীরে পজিটিভিটির এক্সপেকটেশন আপনি রাখতেই পারেন, পজিটিভিটি বাড়বে বলে মনে করছি। তাহলে কোথাও যেন গিয়ে এই বিষয়টা বলতে কোনো দ্বিধা নেই, কোনো সংশয় নেই যে মীন রাশির জাতক জাতিকাদের 26 তারিখ থেকে 4ঠা মার্চের মধ্যবর্তী সময়ে এক্সপেন্স বাড়বে এবং কমবে, শত্রু বাড়বে এবং কমবে। এবং এই সময়টিতে খুব ভালো করে শুনুন, এই সময়টিতে কাউকে বিশ্বাস করে কোনো কাজ করবেন না। দূরে যাওয়া, অন্যান্য কোনো ক্ষেত্রে হয়তো কাউকে বিশ্বাস করতে হচ্ছে, এই ধরনের বিষয়ে সচেতনতা রাখুন, সচেতনতা রেখে চলার চেষ্টা করুন। আমার মনে হয় তাতে পজিটিভিটি বাড়বে, সমস্যার মাত্রাটা অনেকটা মিনিমাইজ হবে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব সেটি হলো মীন রাশির জাতক জাতিকাদের নক্ষত্র ভিত্তিক আলোচনা। প্রথম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, এবং এই নক্ষত্রটিতেই কিন্তু রবি শনির যোগ তৈরি হচ্ছে। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, এই সময় অনেক বেশি সচেতনতা আপনাকে রাখতে হবে। সচেতন না থাকলেই কিন্তু সমস্যা, বিপদ। এই সময় সচেতন না থাকলে বিভিন্ন রকম ক্রাঞ্চ আসতে পারে, পিতা মাতার সাথে সম্পর্ক খারাপ হতে পারে, বিশেষ করে পিতার সাথে। যে কোনো গুরুজন আপনাকে ভুল বুঝতে পারে। গুরুজনদের সাথে এই সময় সঠিক সম্পর্ক নিয়ন্ত্রণ করা কর্তব্য। গুরুজনদের সাথে সঠিক সম্পর্ক এই সময় রাখতে হবে। এবং খুব স্পেসিফিকভাবে আমি আপনাদের বলার চেষ্টা করছি, যাদের গুরুজন রিলেটেড কোনো health disturbance so and so ম্যাটারগুলো চলছে, তাদেরকেও সচেতন দৃষ্টিভঙ্গির মাধ্যমে এই সময়টিতে পরিচালনা করতে হবে বা পর্যালোচনা করতে হবে। তার মানে এটা বলা যেতে পারে এই সময় সচেতন থাকাটা আমাদের জন্য অবশ্যই কর্তব্য, অবশ্যই গুরুত্বপূর্ণ হতে পারে। এবং এন্ড অফ the day গিয়ে একটা কথা বলতেই হয়, একটা কথা বলার অবকাশ রয়েছে, প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা রয়েছে, যে নক্ষত্র যাদের উত্তর ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদের এই টাইমটাই কিন্তু নিজের হেলথের উপর একটু নজর রাখতে হবে। শত্রুভাগ্য খুব খারাপ দিকে যাবে না, তবে শত্রু থাকবে। পিতামাতার সাথে বন্ডিং নিয়ে অতটা চিন্তা করার কোনো দরকার নেই। পিতামাতার সাথে বন্ডিং ইমপ্রুভমেন্ট হতে পারে, একটা হাই প্রবাবিলিটি রয়েছে। এবং মোস্ট অফ the time আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, মোস্ট অফ the time এই কম্বিনেশনে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের এডুকেশনাল কিছুটা ডেভেলপমেন্ট হবে। উত্তর ভাদ্রপদ দূরে গিয়ে যারা এডুকেশন করতে চাইছেন, দূরে গিয়ে যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা এডুকেশন করতে চাইছেন, তাদের ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যাদের কোনো একটা ক্রাশ বা রিলেশনশিপ বা সোকল্ড ভালো লাগা ভালোবাসা থেকে প্রবলেম এসেছে, তাদের কিছুটা সমাধানযোগ্য জায়গায় আসবে। রেবতী যারা নার্সিং প্রফেশনে আছেন, টাইমটা ভালো যাবে। মেডিকেল প্রফেশন, নার্সিং প্রফেশন, রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি রয়েছে। হঠাৎ করেই সাডেন কোনো নেগেটিভিটি আসবে না, তবে সাডেন নেগেটিভিটি এসেছিল, সেটিকে রিকভার করতে হবে। এই ধরনের বিষয় কিছুটা উন্নতির জায়গা দেখতে পাই, এই ধরনের বিষয় কিছুটা উন্নতি হবে বলে আশা রাখছি, উন্নতি হবে বলে মনে করতে পারছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনার মতামত জানাতে আমাকে ভুলবেন না। আর রেবতীর ক্ষেত্রে আমি আবারও বলবো, সম্পর্ক থেকে সচেতন থাকুন। যে কোনো অ্যাফেয়ার্স, ওল্ড রিলেশনশিপ যেগুলো আপনাকে পূর্বে কোনো পীড়া দিয়েছে, সেই ধরনের সম্পর্ক থেকে বেশি বেশি সচেতনতা এবং সাবধানতা রাখার প্রয়োজনীয়তা রয়েছে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সচেতন থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। জয় শ্রী গণেশ।